হ্যালো নমস্কার, আমি ঋতু চলে এসেছি নতুন একটা মজাদার ব্লগ নিয়ে। এই যে দেখো দুজন মিলে রেডি হয়ে গেছি, কাজের মাসির মতো দেখাচ্ছে না দুজনকেই, কি আর করা যাবে, চলো এবার বেরানো যাক। আমি, রিয়া আর ফাল্গুনি তিনজনে মিলে যাব মেলায়। আর আমাদের সাথে যে এই রকম হবে সেটা আমরা ভাবতেও পারিনি, কিন্তু কি করা যাবে, যাই হোক চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝে যাবে আমাদের সাথে মেলায় গিয়ে কী কী হলো। কিন্তু কি করা যাবে বলো তো, মেলায় যাওয়ার পর যদি এরকম কিছু হয় তখন আর মন মেজাজ ভালো থাকে। কিন্তু তাও তিনজনে মিলে অনেক দিন পর একসাথে বেরিয়েছি। রিয়াকে আর ফাল্গুনিতে মানে কে তো কোথাও যেতেই দেয় না, ফাল্গুনির কথা বাদই দিলাম, বাড়ি দিয়ে সেরকম একটা বেরোতে দেয় না, রিয়াকেও না। রিয়ার মার কথা হচ্ছে যেখানে যাবি দিনে দিনে যাবি, একদম ছটার মধ্যে বাড়ি আসবি। এবার তোমরাই বলো মেলা কি আর ছটার মধ্যে ঘুরে বাড়ি আসা যায়? আমি আমার মাকে বলেই এসেছিলাম আমাদের মেলায় কিন্তু শুক্রবার যাওয়ার কথা ছিল, তারপর ফাল্গুনি বললো ওদের বাড়ির লোকজন আসছে তার কারণেই আজকে যেতে। তাই ভাবলাম ঠিক আছে আমার তো সমস্যা নেই, যাই আজকেই ঘুরে আসি। তাই তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো মেলার কাছে চলে এসেছি। তিনজনে এক জায়গায় থাকলে কি আর ভালো করে ভিডিও করা হয়? গল্প করতে করতে ভিডিও অন করতেই জায়গায় জায়গায় ভুলে যাচ্ছিলাম। তারপর ভাবলাম একবারে মেলার সামনে গিয়েই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো মেলা, আগের বছরও কিন্তু আমি আর রিয়া এই মেলাটা এসেছিলাম। এই মেলাটা খুব বড় করে হয়, মানে অনেকটা বড় করে কি একটা পুজো হয়, যেই পুজোটার পর মশা কমে যায়। আমাদের এলাকার অনেকে বলে রাজরাজেশ্বরী পুজো, অনেকে আবার অন্য পুজোও বলে, তো সঠিক আমি জানি না কি, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমাদের কেষ্টপুরের ওদিকে বারোয়ারি তলার মেলা, যেটা আমরা ছোট থেকে মানে এত বয়স অবধি প্রত্যেক বছরই চেষ্টা করি যাওয়ার। আর ছোটোবেলায় বাবা মার সাথে অনেক গেছি, বড় হয়ে একারা একারাই যাই। বাড়ির থেকে একটু হেঁটে গেলেই মানে বেশ অনেকটা দূরেই, কিন্তু হেঁটে অলিগলি দিয়ে যাওয়া যায়, অটো করেও যাওয়া যায়, তাহলে ডবল অটো চেঞ্জ করতে হবে। তো সেই কারণে আমরা টাকা বাঁচানোর জন্য ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি মেলার কাছে। কিন্তু মেলার ভিতর ঢুকতেই দেখছি এখনও তো দোকানপাট খোলেনি, সবে বাঁশ লাগাচ্ছে, দোকান সাজাচ্ছে, শুধু খাবারের দুটো একটা দোকান বসেছে। এইবার যখন রিয়াকে বললাম যে তুই কার কাছ দিয়ে শুনেছিস বলতো, বলে কি আমাকে তো একটা দাদা বললো মেলা বসছে। আমি বললাম বসছে মানে? বসছে মানে এখনও বসছে, বসেনি, তাকে জিজ্ঞাসা তো করবি যে হ্যাঁ কদিন আছে কতদিন থাকবে, তুই এত বলদ কেন? ওইটুকু শুনে এরম বললি আসলাম, এবার আসলে তো কিছু খেতে ইচ্ছা হবে, কিছু কি করতে ইচ্ছা হবে, তাতেও তো একটা টাকা নষ্ট হয় বল, সেই টাকাটা পরের দিন মেলায় ঘুরলে কত কিছু কেনা যেত। এবার ও বলছে কী করবো, আমাকে বললো বসছে। আমি বলছি কী বলদ কী বলদ, ওই বলদের জন্যে আমাদের সাথে এত বড় একটা স্ক্যাম হয়ে গেল। মেলায় এসে দেখছি মেলায় এখনও বাঁশ লাগাচ্ছে, কী বলবো বলো। তারপর দেখলাম এখানে এসে ঠাকুরও রং করা হয়নি, যেই ঠাকুরের উদ্দেশ্যে এই পুজোটা সেই ঠাকুরটাই এখনও রং করা হয়নি, তো মেলা কে খুলবে? আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে রিয়াকে বলছিলাম যে লাইটিং জ্বলে, ওদিকের লাইটিংগুলো জ্বলছে না কেন? রিয়া বলছে দেখ হয়তো জ্বালাবে। আমি বলছি আর কখন জ্বালাবে, সাড়ে সাতটা বাজে, মেলা খোলার হলে আরও আগে খুলে যায়, কিন্তু কি করা যাবে। এসে তো এই দেখলাম মেলা বন্ধ, এখানে ঠাকুরের রং চলছে এখনও। মানে কি বলবো, এটা ঠাকুরটা কিন্তু পুরো দুর্গা ঠাকুরের মতো দেখতে, নিচে আবার শিব ঠাকুরও থাকে। মানে এটাকে আমরা জানি রাজরাজেশ্বরীর পুজো বলে, আবার রিয়া বলছিল এটাকে নাকি কি একটা অন্য বাসন্তী পুজো না কি বলে। এবার আমি জানি না কোনটা সঠিক, তোমরা কেউ জেনে থাকলে বলো। এটারও কিন্তু সেইভাবেই দুর্গা পুজোর মতনই পুজো হয়, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, দশমী এরম করে। আর এই যে ফুচকার দোকানটা আমরা ঢোকার সময়ই দেখেছিলাম, ফাল্গুনি বলছিল চল ফুচকা খাওয়া, আমিও বললাম হ্যাঁ চল খাই, অনেকদিন খাওয়া হয় না। তো আমি, রিয়া, ফাল্গুনি তিনজনে মিলেই দশ টাকা দশ টাকা ফুচকা খেয়ে নিলাম। ফাল্গুনি এটা অনলাইন পেমেন্ট করবে বললো, তো ভালোই হলো, আমাদের কাছে খুচরো ছিল না, ও অনলাইন পেমেন্ট করে দিল। এখন ফাল্গুনির অনলাইন পেমেন্ট হয়ে গেছে, ও অনেক কিছু অনলাইনে পেমেন্ট করতে পারে, আমি তো এখন অবধি শিখে উঠতে পারলাম না। যাই হোক চলো ফুচকাটা খাওয়া যাক। ফুচকাটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, খুব যে ভালো ছিল তা না, বোঝোই তো মেলা ঠেলায় এত লোকের মধ্যে বিক্রি করলে আর অত ভালো ফুচকা পাওয়া যায় না। তারপর আমরা রাস্তায় বসে একটু ছবি টবি তুলে চলে এলাম রাস্তায়। এবার আমরা ভেবেছিলাম কেষ্টপুরের দিক দিয়ে যাব, গিয়ে ডাইরেক্ট জগৎপুরে উঠবো, উঠে তারপর কিছু খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। কিন্তু খেয়াল ছিল না যে এদিক দিয়ে গেলে দুটো জায়গায় দুটো গাড়ি পাল্টাতে হবে। এবার ফাল্গুনিরও শরীরটা একটু ভালো নেই, তারপর রাস্তায় বেরিয়ে অনেক এদিক ওদিক দেখতে দেখতে একটা রিক্সা আসছিল, জিজ্ঞেস করলাম যে কেষ্টপুর যেতে কতক্ষণ লাগবে, বলছে হেঁটে গেলে কুড়ি মিনিট তো লাগবে, আর ম্যাপে দেখাচ্ছিল সাতান্ন মিনিট। তাই ভাবলাম অত হাঁটার ক্ষমতা নেই গরমে, চল রিক্সায় ওঠ। রিক্সায় উঠলাম, তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে নামলাম কেষ্টপুর। এখানে একটা momo র দোকান আছে, ফাল্গুনি বললো যে এই momo র দোকানে নাকি ভালোই momo দেয়, তো তাই ভাবলাম চলো তিনজনে মিলে momo খাওয়া যাক। ও প্রথমে বললো momo র প্লেট ষাট টাকা, আমরা ভেবেছিলাম তিনটে নেবো তিনজনে খাবো, বাড়ি গিয়ে তারপরে খিদে পেলে খাবো নাহলে খাবো না। কিন্তু তারপরে বললো ষাট নয় সত্তর টাকা হয়ে গেছে momo. ওই শুনে তো মাথায় বাজ ভেঙে পড়লো। তখন ফাল্গুনিকে বললাম থাক দুটো নে, রিয়া একটা গোটা খাক, আমি আর তুই হাফ হাফ খাই একটা, কারণ রিয়া তো বাড়ি গিয়ে আর খাবার খাবে না, আমরা তো বাড়ি গিয়ে আবার ভাত খাবো। তো আমরা ওখানে momo টোমো খেলাম। আর এখানে ফাল্গুনি কিছু কিনছে, মানে একটা দোকান থেকে কিছু কেনার দরকার ছিল, সেগুলোই ও দেখছে আর কিনছে। মানে রিয়াকে বসিয়ে এসেছিলাম যে momo টা দিলে নিবি, কারণ আমরা অনেকক্ষণ ওখানে বসেছিলাম দিচ্ছিল না। তো ফাল্গুনিকে বললাম কি কেনার আছে চল কিনে নিবি, আর যেই কিনতে এসেছি তখনই রিয়া বলছে momo দিচ্ছে। তারপর গেলাম, গিয়ে momo টা নিয়ে বাইরে রেখে এলাম। রিয়াকে বললাম তুই খেতে থাক, তোর টাইম লাগে। তো ও দেখি তাও বসে রয়েছে। এখানে এসে আমরা momo খেলাম, আমার খাওয়া হয়ে গেছে। তাই ভাবলাম টুক করে একটু ভিডিওটা করে নিই, নাহলে তো ভিডিও করাই হচ্ছিল না ঠিক করে, আর মাথারও ঠিক ছিল না, মেলায় গিয়ে মেলা ঘুরতে পারলাম না, এদিকে এই এত টাকার খাবার, এত গাড়ি ভাড়া, কত খরচা হলো। যাই হোক তারপর রাস্তায় বসে একটু ছবি টবি তুলে অটো করে ডাইরেক্ট যে যার বাড়ি। তো এবার বাড়ি আসার পর আমরা ভাবছিলাম রিয়ার মা তো রেগে রেগে ছিল, কি রিয়াকশন দেয়, চলো ক্যামেরা অন করে ঘরে ঢোকা যাক। এখনও দেখছি মুখটা একটু কালো হয়ে আছে, মুখটা ভার ভার, আমি জানি না এরকম কেন করে, কিন্তু যাই হোক চলো ঘরে ঢোকা যাক। রিয়াদের ঘরে ঢুকেও কটা ছবি তুললাম, তারপর আমি আমার মতো উপরে চলে এলাম। আর এই যে দেখো কিছু ছবি তুলেছিলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। মানে আজকে আমাদের সাথে এত বড় একটা স্ক্যাম হয়েছে, এত খারাপ জিনিস হয়েছে কি বলবো, মানে মনটাই পুরো ভেঙে চুরমার টুকরো টুকরো হয়ে গেল। মেলায় যাবো মেলায় যাবো কবে দিয়ে ভেবে যদি এরকম হয়। যাই হোক আমরা চেষ্টা করব, মানে আমরা ভেবেছি যে পরের সপ্তাহের দিকে নিশ্চয়ই খুলে যাবে, ভালো করে খোঁজ নিয়ে পরের সপ্তাহে আর একদিন যাব, তখন তোমাদের সাথে পুরো মেলার ডিটেলস ভিডিও শেয়ার করব।
আর আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে কখনো এরকম স্ক্যাম হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, মন খুলে হাসো, আর সবাই খুব মজা করতে থাকো। আজকের মতো টাটা।